এই এক ব্লকটা বর্তমানে আমরা পনেরো থেকে বিশ লক্ষ টাকা পার কাঠায় বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা।
এটা আমরা এখনই আপনার রেডি প্লট, আপনি এখনই চাইলে এখনই বাই করার সুযোগ পাবেন।
ছাড় ও নানা অফারের মধ্য দিয়ে চলছে রিহ্যাব Fair দুই হাজার পঁচিশের তৃতীয় দিন। দেশের আবাসন খাতের সবচেয়ে বড় এই আয়োজনের উদ্বোধনী দিন থেকে ক্রেতা আকর্ষণের প্রতিযোগিতায় নামে দেশের শীর্ষস্থানীয় বিল্ডার্স কোম্পানিগুলো।
এই রিহ্যাব ফেয়ারে ফ্ল্যাট, প্লট এবং আবাসন সংশ্লিষ্ট নির্মাণ সামগ্রী, আর্থিক বিষয় নিয়ে ক্রেতা দর্শনার্থীদের আকর্ষণ করার চেষ্টা করছেন ব্যবসায়ীরা।
কেউ এসেছেন অবসরকালীন ভাতা নিয়ে মাথা গোঁজার ঠাঁই নিশ্চিতের লক্ষ্যে, কেউ বা আবার চান প্রবাস জীবন শেষে স্থায়ী বাসস্থান। এমন নানা গল্প সঙ্গী করে রিহ্যাব Fair আয়োজিত আবাসন মেলায় জড়ো হচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
এখন বা বিভিন্ন স্টলে ঘুরে দেখতেছি যে কোনটা ভালো কোনটা কি, দুই একটা দেখার পরে আসলে সিদ্ধান্তটা নেওয়া ভালো।
ফ্ল্যাট পারচেজ কাস্টমার পাচ্ছি, কনস্ট্রাকশন কাস্টমার পাচ্ছি, রেনোভেশন কাস্টমার পাচ্ছি। তা আমি মনে করি এটা সবার জন্য একটা অপরচুনিটি। প্রতি বছর অন্তত দুইবার এই ধরনের আয়োজন হলে আরও ভালো হয়, মার্কেটিংয়ের জন্য আরও সুবিধা হয় সবার জন্য।
আমি একটা ফ্ল্যাট দেখলাম আফতাবনগরের, সাধ্যের মধ্যে, আবার সাধ্যের বাইরেও আছে। যেহেতু হ্যান্ড ওভার দেরিতে হবে সাতাইশে, ইনস্টলমেন্ট দিলে তো সাধ্যের মধ্যেই, ডাউন পেমেন্ট দেওয়া লাগতেছে না, সব থার্টি পার্সেন্ট দিলেই হচ্ছে। তিন বছরের আছে ইনস্টলমেন্ট, সেই ক্ষেত্রে সাধ্যের মধ্যে।
তবে বরাবরের মতো আপত্তি একটাই, সাধ্যের মধ্যে পছন্দের ফ্ল্যাট কিংবা প্লট। এর বিপরীতে কেউ আবার বাড়তি অর্থ দিয়ে পাচ্ছেন না কাঙ্ক্ষিত ঠিকানা।
মেলায় আমাদের যেটা প্রত্যাশিত ছিল আমরা মোটামুটি পূরণ করতে পারছি। এখনও সামনে আর একদিন আছে, আমরা আশা করছি আমরা এটাকে আরও সামনের দিকে মনে হয় ভালো করতে পারবো।
আমি পরিকল্পনা ওই রকম নিয়ে আসি নাই, আমি শুধু দেখতে আসছি যে আসলে কি কিভাবে কি করা যায়, এরপরে ডিসিশন।
অনেক কোম্পানির মধ্য থেকে আসলে রিয়েল কোম্পানিটা বেছে নেওয়াটা হলো ফ্যাক্ট। আমরা আসলে সীমিত আয়ের লোক, অল্প অল্প করে আমাদের সঞ্চিত টাকা দিয়ে কোনো একটা কিছু করতে হয় যে আসলে কোন কোম্পানিটা আসলে পারফেক্টলি আমাদেরকে ল্যান্ড বুঝাই দিতে পারবে। এখান থেকে আমরা যদি চাই, চাইলে হয়তো অনেক ইনফরমেশন নিয়ে আমরা একটা ডিসিশন মেক করতে পারি।
নিজেদের সেরা পণ্যের ঢালি সাজিয়ে বসেছেন দেশের নেতৃস্থানীয় আবাসন প্রতিষ্ঠান নর্থ সাউথ গ্রুপ। মেলার প্রথম দিন থেকে দিচ্ছেন বিশেষ ছাড় ও অফার। মধ্যবিত্তের সহজে ফ্ল্যাট প্লট কেনার নানা পরামর্শ অঙ্গীকারও করছেন ভবন নির্মাণ নিরাপত্তা প্রশ্নে আপোষহীনতার।
আমরা আচ্ছা, আমরা চেষ্টা করি যে আপনার হচ্ছে যে বিল্ডিং যে কোড আছে, আপনার যে সর্বোচ্চ যে আপনার যে সর্বোচ্চ যে বিধিবিধান বিধি নীতিমালা যে আছে, সেই নীতিমালা অনুযায়ী আমাদের বিল্ডিং বিল্ডিংয়ের কনস্ট্রাকশনগুলো যাতে হয়, এগুলো আমরা ভালো বুয়েটের ভালো সয়েল টেস্ট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমরা খুব সূক্ষ্মতার সাথে এবং দক্ষতার সাথে এবং কোনো নো কম্প্রোমাইজ ভিত্তিতে আমরা এটা করি। আমাদের হচ্ছে যে বিল্ডিং ম্যাটেরিয়ালস থেকে শুরু করে সবগুলো অনেক মান নিয়ন্ত্রণভাবে একটা প্রসেসের দিয়ে তারপরে হচ্ছে যে আমার কনস্ট্রাকশনের পর্যায়ে আমার কনস্ট্রাকশনটা হয় এবং আমরা এভাবে কাজ করি। এভাবে আমাদের মোটামুটি যারা আমাদের ক্রেতা সাধারণ আছে তারা আমাদের প্রজেক্টগুলো যদি পরিদর্শন করতে যান তাহলে দেখতে পারবেন প্রত্যেকটা ম্যাটেরিয়ালস থেকে শুরু করে সবগুলো সামনে পড়ে থাকে এবং সবগুলো হচ্ছে যে মানসম্মত। আশা করি কাস্টমাররা যে যে বাংলাদেশের যে ভূমিকম্পের যে ঝুঁকি প্রবণতা, এটা আমরা একজন রিয়েল এস্টেট ব্যবসায়ী হিসেবে এটা আমরা অনেক আমাদের মাথায় রাখি এবং এটা মানুষের জীবন ঝুঁকি, বাসস্থান যাতে ঝুঁকিমুক্ত থাকে এই জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি যাতে এটা সহনশীল মাত্রায় যাতে ক্ষতি কম হয়। ভূমিকম্প হলে তো আসলে কিছু না কিছু ক্ষতি হতে পারে, কিন্তু আমরা মোটামুটি এটা আর কি লক্ষ্য রাখি যাতে মানে ঝুঁকি যাতে কম করা যায় যত সম্ভব।
যে ড্যাপের যে সমস্যাটা ছিল সমাধানটা অনেকটা হয়েছে, এর ফলে আসলে আপনারা কি ধরনের
জি হ্যাঁ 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 বিষয়টা হচ্ছে কি, আসলে রিয়েল এস্টেট একটা বেসরকারি, যেহেতু আমরা আমাদের সরকারি কোনো প্রতিষ্ঠান না, বেসরকারিভাবে আমরা উদ্যোক্তা হিসাবে আছি। সরকার যদি আমাদেরকে উদ্যোক্তা হিসাবে যদি আমাদের কিছু ফ্যাসিলিটি দেয়, যেমন রাজউকের রাজউকের ড্যাব যেগুলো করছে, ড্যাবের যেগুলো বিষয়গুলো, এগুলো হচ্ছে অনেক সহনশীল পর্যায়ে একটু রিয়েল এস্টেট ফ্রেন্ডলি যদি কোনো বিষয় একটু হয় তাহলে আমরা আমাদের এই ব্যবসাকে, এই খাতকে এগিয়ে নিয়ে যেতে পারবো। সরকারের সহযোগিতা ছাড়া কিংবা সরকারের সঠিক নীতিমালা ছাড়া এবং সহজ নীতিমালা ছাড়া আমরা আসলে এই ব্যবসাকে বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারবো না। এবং মানুষের, ঢাকা শহরের মানুষের যে পরিকল্পিত আবাসিক যে একটা চাহিদা আছে, এটা দিন দিন আরও বাড়তেছে। ঢাকা শহরের মধ্যে দেড় কোটি থেকে দুই কোটি লোক বাস করতে বাস করে এবং তাদের একটা বাসস্থানের একটা স্বল্পতা আছে, এটা আমরা ফিল করি। এই ফিল থেকে আমরা চাই যে সরকার আমাদেরকে সহজ সাহায্য সহযোগিতা করুক, যাতে আমরা এই রিয়েল এস্টেট সেক্টরের এগিয়ে নিয়ে যেতে পারি এবং মানুষের বাসস্থানের সুব্যবস্থা করতে পারি এবং সম্পূর্ণ সেফটি উপায়ে।
ঢাকাতে মধ্যবিত্তের একটি মাথা গোঁজার ঠাঁই কিন্তু স্বপ্নের ব্যাপার, তাদের জন্য আপনারা কি ভাবছেন?
তাদের জন্য আমরা হচ্ছে আমাদের হচ্ছে বিভিন্ন আসলে জায়গার উপর নির্ভর করে, যেমন গুলশান, বনানী, বারিধারা, এগুলোতে এক শ্রেণীর লোকেরা বসবাস করে। আবার মোহাম্মদপুর, বাড্ডা, মিরপুরের এক শ্রেণীর মানুষরা বসবাস করে। আমরা সেদিকে লক্ষ্য রাখি আমাদের হচ্ছে প্রত্যেকটা জায়গায় এভাবে ক্লাস অনুযায়ী আমরা বিভিন্ন এলাকায় প্রকল্প নিয়ে থাকি, প্রকল্প বাস্তবায়ন করে থাকি। আমাদের অফারও চলছে, আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা অফার দিচ্ছি। আমাদের কিছু ফ্ল্যাট এবং পটও আছে। আমরা জানেন আমরা আমাদের রূপগঞ্জে একটা ল্যান্ড প্রজেক্ট আছে, জলসিঁড়িতে প্রজেক্ট আছে, বসুন্ধরা প্রজেক্ট আছে। ল্যান্ড প্রজেক্ট যেটা আছে এটা হচ্ছে মোটামুটি আমরা মোটামুটি সরকারি যে নীতিমালা অনুযায়ী আমরা মোটামুটি সরকারি যে পারমিশনগুলো আছে এগুলো প্রায় অলমোস্ট কমপ্লিট করে ফেলছি। এখন মূল মূল যে পারমিশনটা আছে এটার পেপার টেপারগুলো রেডি হয়ে গেছে, এগুলো আমরা জমা দিলে আশা করি আমাদেরকে রাজউক আমাদেরকে এটার পারমিশন দিয়ে দেবে প্রাণ পাশে ইনশাল্লাহ। এসব বলছে আপনারা জানেন যে তারেক জিয়ার বাংলাদেশের আগমন যে যে আসছে দীর্ঘ সতেরো বছর পরে, এই কারণে ঢাকা শহরে আসলে দুই দিন একটু হ্রাস যাচ্ছিল। আশা করি আজকে শুক্রবার আর দুই দিন যেটা আছে কাস্টমার ক্লায়েন্টরা যারা কাস্টমাররা অবশ্যই আসতে পারবে। দুদিন হয়তো বা আসতে পারেনি এই কারণে। তো আমি মেলা কর্তৃপক্ষ রিহাবের কাছে আশা করব, যেহেতু এই দুই দিনের কথা বিবেচনা করে আমাদের মেলার সময়টা যদি আরও দুই দিন একদিন যদি বাড়ানো যায় তাহলে আমাদের এই ক্ষতিটা আমরা পুষিয়ে নিতে পারবো।
আবাসন মেলা হলেও স্টল নিয়েছেন আবাসন সংশ্লিষ্ট সামগ্রী এবং আর্থিক খাতের প্রতিষ্ঠান। দর্শনার্থীদের কাছে কেউ তুলে ধরছেন নান্দনিকভাবে কিভাবে সাজাবেন স্বপ্নের ফ্ল্যাট, কেউ বলছেন আবাসন খাতে সহজে ঋণের ফিরিস্তি।
আমার রিকোয়েস্ট হবে সবার প্রতি যেন সবার জন্য একটা মিনিমাম রেঞ্জ করা উচিত, প্রত্যেকের জন্য একটা মিনিমাম রেঞ্জ করা উচিত যে কতর মধ্যে করতে পারবে। আর্থিক সাপোর্টের মাধ্যমে কিছু পেপার প্রসিডিওর আছে। এখন আমি আমার আস্কিংটা বলবো, ব্যাংক ব্যাংকের আস্কিংটা বলবে। এটাকে বলে ট্রায়াঙ্গেল, একটা রিয়েল এস্টেট, একটা ব্যাংক আর যে নিবে ওনার, এই তিনটা সমন্বয় করতে হবে যে একটা জায়গায় এসে তাদেরকে বিট পয়েন্ট এসে যোগ করতে হবে, যেটা হয়।
এখানে আসলে হয়েছে কি, সব ধরনের কোম্পানির সাথে সেবাগুলো একসাথে পাওয়া যায়, প্রাইসের ব্যাপারটা জানা যায়, অবস্থানটা জানা যায়। তো এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে ক্রেতার ডিসিশন নিতে খুব সুবিধা হয়, যে সারা বছর তো এই সুবিধাটা পাওয়া যায় না, যার কারণে এই মেলাতে আসা।
দীর্ঘদিন ধরে চলা ড্যাব জটিলতা, দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতায় মন্দার কবলে ছিল আবাসন খাত। তবে এবার বিগত সমস্যাগুলোর সমাধানের পথ ধরে নতুন প্রকল্প ও রেডি ফ্ল্যাটের বিক্রি কয়েক গুণ বাড়বে এমনটি প্রত্যাশা আবাসন ব্যবসায়ীদের। কামাল হোসেন বিপ্লব, এদিন, ঢাকা।